একটু এদিকে। দাদা, একটু আঙুলটা এদিকে।
ভোট দিলাম, vote for development. দিদি যে কাজ করেছে, এই কাজকে নিয়ে আমরা মাঠে ময়দানে ছিলাম এবং সর্বোপরি আলিপুরদুয়ার শান্তিপূর্বক ভোট হচ্ছে এবং আমার নিজের বুথ কেন্দ্র 1031, ওয়ার্ড নম্বর 1031, এনকেএস গ্রাম পঞ্চায়েত, নিউল্যান্ডস টিজি প্রাইমারি স্কুল, যেখানে ভোট দিয়ে এখন আমি পুরা কনস্টিটুয়েন্সি আমি ভিজিট করব। সবার সাথে একটু কথা বলে এখান থেকে বেরোবো।
সকালের আবহাওয়া দেখলেই দিনটা বোঝা যায়, কি মনে হচ্ছে আপনার?
ভালো।
একটু পিছনে, একটু পিছনে।
আপনারা তো দেখলেন, সকাল সকাল থেকে আপনারা আছেন এবং সুন্দর ভোট হচ্ছে, কোনো জায়গায় কোনো অসুবিধা নেই, এটাই ভালো।
মানুষের কতটা সাড়া পাবেন?
100%।
দাদা, তুফান।